আমি রেশনে গেছি, রেশনে যাওয়ার পরে আমার মেয়ে অসুস্থ, নর্মাল ব্রেনের রুগী।
হ্যাঁ।
এরপরে তাইরে আয়া একটা ছেলে, শ্যামল দাস, তে আয়া আমার মেয়ের অত্যাচার করছে।
শ্যামল দাস বাসা কোথায়?
তার ওই যে দশমী ঘাটে 2 নম্বর বাড়িটা, উঠতেই 2 নম্বর বাড়ি।
তার বাবার নাম জানেন?
কোথায় জানি কইছে, না, কইতে পারতাম না, ভুলে গেছি।
আপনি কোথায় ছিলেন যখন?
আমি রেশনে গেছি।
কয়টার সময়?
6:30।
সন্ধ্যা 6:30টায়?
হ্যাঁ।
কবে?
ও তো আজকে।
আজকে কি বার?
আজকে আপনার শনিবার।
শনিবার।
হ্যাঁ।
ঘটনা কখন ঘটলো?
6:30টার সময় আমি রেশনে গেছি, রেশন থেকে আইসি পরে বান্দের পাতেই তাই চিল্লি শুনছি।
হ্যাঁ।
এবার চিল্লি শোনার পরে দৌড়ে নামছি, নামে গিয়ে দুয়ো দরজা লাগাই।
হ্যাঁ।
দুয়ো দরজা লাগাই, হ্যাঁ, হ্যাঁ।
আপনার ঘরে?
এরপরে দুয়ো দরজা লাগাই, এরপরে জুতা, এর জুতা আমার দরজার মাঝে। এবার পিছনে গেছি, পিছনে দরজা বাড়ি দিছি, জানলা বাড়ি দিছি, কোনোটাই খুলতে পারতাছি না।
হ্যাঁ।
এরপরে যে সময় বান্দের উপরে উঠে আমি চিল্লি মারছি, মানুষে ডাকছি, ওই সময় দেখি এক 10 মিনিট পরে এর দরজা খুলে বাইরে।
ওই লোকটাকে ভালো করে চিনেন আপনি?
হ্যাঁ, চিনছি। আমি এর করাত দিয়ে মারছি, চটি, বাঁশের চটি দিয়ে মারছি, এর জুতা হেরে মারছি।
আপনি কি চাইছেন?
আমি চাই এর দুইয়ের হাত গুঁড়া হোক, আমার মেয়ে অসুস্থ মায়ের উপরে, ও বললাম মায়ের উপরে কেমনে হাত দিল।
আপনার মেয়ে কি স্বাভাবিক না?
না, নর্মাল। ব্রেনের রোগী।
ব্রেনের রোগী।
হ্যাঁ, নর্মাল।
বয়স কত?
19 বছর 10 মাস।
এখন কি করতে আসলেন?
আমি আমার মেয়ের হসপিটাল ভর্তি করছি।
চিকিৎসা চলছে?
হ্যাঁ, চলছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।